কি অবস্থা ছাত্রকে পড়ান টড়ান কেমন? পড়া চলেনি ঠিক মতো?
জি আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার পড়ার মান ভালো। আমরাও আর চিন্তা আরো ফিকির আছে আরো ভালোভাবে এর আগে নেওয়ার জন্য ইনশাআল্লাহ।
আমি ইসলাম কি রে, পড়াইনি ঠিক মতো তোরে? ঠিক আছে, হুজুর একটু বসেন, একটু কথা মতা বলি, সময় তো পাই না মাদ্রাসায়।
ইনশাআল্লাহ।
কি পড়ান আর কি করতেছেন, কি অবস্থা? দোয়া খায়ের কি কার কি কতদূর চলতেছে,
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় চব্বিশ ঘন্টায় আমাদের মেহনত চলে।
কি অবস্থা? হাফেজ সাহেব, ওই কবরস্থানে যান টাননি? পাশে তো কবরস্থান একটা, বাপ মার কবর, আত্মীয় স্বজনের কবর বোঝাই মাদ্রাসাটা বানাইলাম আমরা, টাকা পয়সা দিই, এই জন্য দোয়া খায়ের করবেন ডেলি গিয়া।
আলহামদুলিল্লাহ, আমরা দৈনিক এই ফজর সকাল সন্ধ্যা যে আমরা মাদ্রাসায় আমল হয় নিয়মিত, আমলের পর আমরা দৈনিক কবরস্থানে দোয়া করি ইনশাআল্লাহ, সবার লিগে দোয়া হয়।
সমস্যা তো মাদ্রাসার অনেকেই দেখতেছি, বাথরুমের বারান্দার দেখলাম টাইলস লাগবো, অনেক কিছু লাগবো, দেখলাম তো মানে এগুলো তো ঠিকঠাক করা লাগবো, বা তারপরে ভবনের ছাদ দেওয়া লাগবো। সালাম আলাইকুম, কে সভাপতি সাহেব? ও এই অবস্থা কি মসজিদের ওই তিনতলার কি ওই কার্পেটের ব্যবস্থা না? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ এই জুমার ভিতর আলোচনা করবো আমরা ইনশাল্লাহ, হয়ে যাবো না। সভাপতি সাহেব আপনি আসেন, আমরা তিনতলা একবারে পুরা বারান্দা সিঁড়ি বিড়ি সবটা একবারে কার্পেট বিছাই দেবো শীতের উপর, শীতের মেঝে যাতে সব মুসলিমরা থাকতে পারে।
দোতলায় তিনতলায় কাঠ বিছাইবেন, তারপরে টাইলস করবেন। হুজুরের রুমের তো অবস্থা খারাপ, হুজুরের ফ্যানটা বলে ভালো নষ্ট, এগুলো ঠিক করে না। হুজুরের বেতন তিন মাসে আটকানো, হেরও তো ফ্যামিলি আছে।
হাজী সাহেব আসছেন তো ভালো হয়েছে, আমাদের বেতন নিয়ে একটু কথা বললে ভালো হইতো। বেতন এমনি ফ্যামিলির সাথে বহুত কষ্টতে আছে, এমনিতে আছে সবার, আমাদের বেতনটি ক্লিয়ার করলে বেতন বাড়ালে একটু ভালো হইতো।
দোয়া করতে থাকেন, জিকির করেন বেশি করে, আল্লাহ বরকত দিব, বরকতের জিন্দিগি দিয়ে দিব। ঠিক আছে ইনশাল্লাহ, বেতন চলতে থাকুক, দেখ মানে সামনে কি করা যায়।
সেটি
হাজী সাহেব দোয়া মনে তো সারাদিন করি।
আর দুনিয়ার অবস্থা তো ভালো না, কি খাইবেন, যত কম খাইলেন হাসরের দিন হিসাব তো তত কমই দিবেন, কি করার আর।
আমরা খালি কম কম খামু, আমগো সময় এত হিসাব সবকিছু, আর আপনাকে ভাই যে রুই মাছ ইলিশ মাছ বড় বড় যাইতাছে খাইতেছেন, আপনাকে হিসাব হইতো না।
এমনই সমস্যা হয় প্রতি মাসে হুজুরদের বেতন নিয়ে। আপনারা পাশে মাদ্রাসার পাশে দাঁড়াবেন আর ভিডিও ভালো লাগলে শেয়ার লাইক করে দিবেন।